আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত শয়তান হইতে আল্লাহর সাহায্য প্রার্থনা চাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য।
আর রহমানির রহিম।
যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সরল সঠিক পথ আমাদেরকে দেখান।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তাহাদের পথ যাহাদের তুমি নিয়ামত দান করেছ, তাহাদের পথ যারা ক্রোধভাজন নয় এবং যারা পথভ্রষ্ট নয়। আমিন।